নমস্কার, welcome to my channel. আজকে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, দিক পরিবর্তন। মনোহরের এত পয়সা যে রোগীরা নাকি তার হাতে মরতেও ভালোবাসে। মনোহরের প্রকাণ্ড তিনতলা বাড়ির দোতলা আর তিনতলাটা বসবাসের কাজে লাগে। একতলায় বড় ডিসপেন্সারি আর ওষুধের কারখানা। মনোহরের আবিষ্কৃত অনেকগুলি পেটেন্ট ওষুধ আছে। কতকগুলি রোগের পক্ষে উপকারী সর্বজন বিদিত সাধারণ কতকগুলি ওষুধের সঙ্গে আরও কতকগুলি মানুষের পেট, রক্ত, স্নায়ু প্রভৃতির পক্ষে উপকারী ওষুধ মিশিয়ে যেসব পেটেন্ট ওষুধ সাধারণত তৈরি হয় আর অসংখ্য বিজ্ঞাপনের জোরে অসংখ্য রোগীর উদরে প্রবেশ লাভ করে, মনোহরের ওষুধগুলি সাধারণত সেরকম নয়। তার ওষুধে প্রকৃত যেটুকু গুণ আছে আর সে ওষুধ খেয়ে রোগীর যেটুকু উপকার হয়, সেটা মনোহরের অনেক দিনের চিন্তা, পরিশ্রম ও পরীক্ষার ফল। পেটেন্ট ওষুধ মনোহরের একটু বিক্রি হয় কম, তবু তার অভাব বলতে কিছু নেই। তার নিজের স্বাস্থ্য চেহারা মন্দ নয় এবং চরিত্র ভালো। তার বউ যথাসম্ভব মোটা আর সুন্দরী। তার ছেলে মেয়ে দুটি কচি ও মিষ্টি। ঝি, চাকর, দারোয়ান, কম্পাউন্ডারে বাড়ি তার বোঝাই। ওই যে ঝি, ওর নাম হল সখী। সখীর বয়স খুব কম এবং সে বিধবা। তার মনিব আছে, কিন্তু মালিক কেউ নেই। কিন্তু স্ত্রীলোকের, বিশেষত সখীর মতো বয়সের, আইনসঙ্গত মালিকের আসনটি শূন্য থাকলে আইন অসঙ্গতভাবে সেই শূন্য আসনটি দখলের চেষ্টা করার লোকের অভাব মোটেই হয় না। চাকর, ঠাকুর, দারোয়ান থেকে আরম্ভ করে ডিসপেন্সারির কম্পাউন্ডারের পর্যন্ত সখীর সম্বন্ধে মনের বিকার। ধর্ম থাকে মন্দিরে, চার্চে, মসজিদে, বিবেক থাকে হৃদয়ে, নীতিজ্ঞান সর্বত্রই ছড়ানো। তবু যে মানুষের, বিশেষত মেয়ে মানুষের নীতিজ্ঞানকে শুধু জ্ঞানের ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকতে দেখা যায়। তার কারণ, একজন মানুষকে জ্ঞানে হোক অজ্ঞানে হোক, আর আরেকজন মানুষের নৈতিক জীবনের চতুর্সীমায় গাঁথা দেওয়ালটিকে খাড়া রাখতে হয় কিছুর জন্য নয়। আদমের আপেল খাবার দিন থেকে কারোর জন্য আমরা ভালো অথবা মন্দ অথবা মধ্যবিত্ত হয়ে থাকি। সকলেই প্রলোভন দেখায়, কিন্তু মনোহরকে সখী এত ভক্তি ও শ্রদ্ধা করে যে তার মাইনে করা চাকরের প্রলোভন সে অনায়াসেই জয় করে চলে। কম্পাউন্ডার একদিন একটি পাঁচ টাকার নোট সখীর আঁচলে বেঁধে দিয়ে গিয়েছিল, পারেনি। অথচ পাঁচটা টাকা সখীর এক মাসের উপার্জন।
এইভাবে দিন যায়। মনোহর মনোযোগ দিয়ে রোগী দেখে, কম্পাউন্ডার ওষুধ তৈরি করে, চাকর দৈনিক বাজার থেকে বাঁচানো পয়সায় বড়লোক হয়, ঠাকুর দুবেলা ভাত রাঁধে, দারোয়ান নিয়মিত গেট পাহারা দেয়, আর সখী বাসন মাজে, কাপড় কাচে, গিন্নির ফাই ফরমাস খাটে। গিন্নি মোটরে চড়ে বেড়ান আর মোটা হন। তারপর একদিন মনোহর দুপুরবেলা ফিরেছে কল থেকে। সারাদিন রোগী দেখে দেখে বেচারির মাথা খারাপ হয়ে গেছে। সখী তখন কলতলায় স্নান করছিল। রান্নাঘরের দরজার পাশে দাঁড়িয়ে চাকর বিড়ি টানছিল। মনোহরকে দেখে সে সরে গেল। সখীর দিকে চেয়ে মনোহর চমকে উঠল। সে যখন বাইরের রোদে ঘুরে ঘুরে তেতে পড়ে সারা হয়, তখন তারই বাড়িতে উঠোনের ভিজে ছায়ায় সখী চুল এলো করে দিয়ে মাথায় ঠান্ডা জল ঢালে। এটা মনোহরের কাছে কেমন অসঙ্গত ঠেকল। তার এত তৃষ্ণা পেয়েছে যে সখীর চুলের সস্তা নারকেল তেল ধুয়ে যে জল গা বেয়ে গড়িয়ে পড়ছে, তাই পান করে সে অনায়াসে তৃষ্ণা মেটাতে পারে। মনোহর অত্যন্ত চিন্তিত এবং অন্যমনস্কভাবে স্নানাহার সম্পন্ন করল। বিকেলে সে আর রোগী দেখতে গেল না। সন্ধ্যার সময় গিন্নি আর ছেলে মেয়েদের সিনেমায় পাঠিয়ে দিয়ে সখীকে নিজের ঘরে ডেকে পাঠাল। বলল, আমার ঘরে এক গ্লাস জল দিয়ে যাও তো সখী। জল? জলে কি মানুষের তেষ্টা মেটে? পরদিন দুপুরবেলা সখী ডিসপেন্সারি ঝাড় দিচ্ছে। কম্পাউন্ডার এসে তার হাত ধরে প্রথমে নিজের দিকে, তারপর ডিসপেন্সারির পাশে নিজের ঘরের দিকে আকর্ষণ করল। সখী বাধা দিল না, শুধু হাত পেতে মুচকি হেসে বলল, টাকা। রাত্রে তার রুদ্ধ দরজার সামনে মিনতি করতেই সে চাকরকে দরজা খুলে দিল। চাপা গলায় বলল, বাবু টের পেলে তোকে গুলি করে মারবে। মশলা বাড়ছিল। ঠাকুর এসে চুপি চুপি বলল, একটা ঘর ঠিক করে এসেছি, রোজ একবার করে যাস। ঝি মাথা হেলিয়ে সম্মতি জানাল। মুখেও বলল, যাব। বাড়ির কেউ তখনও ওঠেনি। বারান্দায় বসে চুল এলিয়ে দিয়ে সখী আপন মনে কাঁদছিল। দারোয়ান তখন মেহনত করতে আখড়ায় যাচ্ছে। ভিতরে এসে সে সখীকে জড়িয়ে ধরল। সখী ক্লান্ত স্বরে বলল, বাইরের দরজাটা বন্ধ করে এসো ছোট্টু সিং, কেউ আসবে। মাস ছয়েক পরে গিন্নি তাকে তাড়িয়ে দিলেন। সখীর ছেলে হবে, ভদ্রলোকের বাড়িতে তো এত অনাচার চলতে পারে না। মনোহর গোপনে সখীর হাতে শখানেক টাকা দিয়ে বলল, যে ঘরটা ঠিক করে দিয়েছি সেখানেই থেকো, ছেলেটাকে যত্ন করো, মাসে মাসে টাকা দিয়ে আসব।
সখী বলল, পাঠিয়ে দেবে না নিজেই যাবে গো? মনোহর একটু দ্বিধা করে জবাব দিল, আচ্ছা নিজেই যাব। সত্যি? বলে আড়ালে সখী চোখ মুছল। মনোহর কদিন খুব মন খারাপ করে রইল। যতই হোক সখী যে তার ছেলের মা। কম্পাউন্ডারটি ছেলে মেয়ে হয়নি, বউ বাজা। সে ভাবল, আহা, সখী যদি আমার বউ হতো, দুদিন পরেও আমার ছেলের মা হবে, কিন্তু ছেলের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। ঠাকুর ভাবল, ইস, ভারী অন্যায় হয়ে গেছে, বংশে একটা ফ্যাকড়া রয়ে গেল, ছেলেটা যেন পেটেই মরে হরি। চাকর কোত্থেকে একটা ওষুধের মোড়ক এনে বলল, খেয়ে ফেল, ও ছেলে দিয়ে করবি কি? ঝি তার হাত থেকে মোড়কটা নিয়ে নর্দমায় ফেলে দিল। দারোয়ান দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবল, বাঙালিনীর গর্ভে তার না জানি কি কিম্ভূত কিমাকার ছেলেই হবে। তার অমন গৌরবর্ণ, একটুও বোধহয় বাচ্চাটা পাবে না। এরপর ছোট্টু সিং একটা ভজন ধরল। নমস্কার, the story teller চ্যানেলে আজকের স্টোরি এখানেই শেষ। Please do like, share and subscribe to my channel and press the bell icon for the new update. নতুন গল্প প্রতি বৃহস্পতি এবং রবিবার ঠিক দুপুর দুটোয়। অনেক ধন্যবাদ।